আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। প্রথম রমজানে সেহরির জন্য একটি মজাদার খাবার তৈরি করেছিলাম, আমার পছন্দের খাবার কলিজা এবং ফুসফুসের ভুনা। এই খাবার খেতে এতটাই মজাদার যে যে কেউই এই খাবার খেয়ে আপনার সকল আবদারই পূরণ করে দিবে। কলিজা ভুনা করার জন্য প্রথমেই একটি প্যানে গরম পানি করে তার মধ্যে হলুদের গুঁড়া দিয়েছি এবং ভিনেগার দিয়েছি 1 চামচের মতো এবং কলিজাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে কলিজাগুলোকে সিদ্ধ করে নেব, জীবাণুমুক্ত করে নেব। ভিনেগার এবং হলুদের গুঁড়া কলিজাকে জীবাণুমুক্ত করবে। কলিজাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে পানিটা ছেঁকে নিয়েছি। একটি প্যানে তেল দিয়ে আস্ত ধনিয়া, জিরা, এলাচ, তেজপাতা এবং দারুচিনি দিয়েছি। এগুলো সামান্য ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি একটু বেশি পরিমাণে। পেঁয়াজগুলো হয়ে এলে আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, গরম মশলা দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি এবং লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি এবং ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পরেই একটু পানি দিয়ে দিয়েছি, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো এই সামান্য পানিতেই কিন্তু ভালো করে ফুটে ওঠার পর মশলাগুলো যখন কষে আসবে তখন দিয়ে দিলাম টক দই, ফেটিয়ে রাখা টক দই দিয়েছি। দেখো মশলাটা খুব সুন্দর করে হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কলিজা এবং ফুসফুসগুলো আমি দিয়েছি এই মশলার মধ্যেই। মিশ্রণের সাথে ভালো করে সিদ্ধ করে নেওয়া কলিজা এবং ফুসফুসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। কলিজাগুলোর সাথে কয়েকটি আলু দিয়েছি, আলু দিলে খেতে খুব ভালো লাগবে তাই জন্যই দিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে রান্না করে নেব। এই মিশ্রণে একটু বাটা মশলা দিব, তার জন্য এই আস্ত জিরা, ধনিয়া, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, শুকনা মরিচ, দারুচিনি ভালো করে টেলে নিয়েছি। এই টেলে নেওয়া মশলা থেকে কিন্তু আমি সামান্য পরিমাণ মশলা বেটে এই কলিজা এবং ফুসফুসের মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে তার মধ্যে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এখন এই মশলাগুলো আমি কলিজার মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কলিজার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কয়েকটি টমেটো কেটে দিয়েছি। নেড়ে চেড়ে একদম কষিয়ে নিব। এভাবে রান্না করে আপনি যদি আপনার বাবা অথবা আপনার হাজব্যান্ডকে একবার খাওয়াতে পারেন, তাহলে দেখবেন উনি কিভাবে আপনার সব আবদার মেনে নেয়। প্রথম রোজার সেহরিতে আমি কলিজা এবং ফুসফুসের ভুনার পাশাপাশি রান্না করেছি কই মাছের ভুনা। তেল ছেড়ে দিয়েছে, একদম ভালো করে কষে নিয়েছে। তারপরও আরও কিছুক্ষণ বসিয়ে রেখে আরও একটু কষিয়ে নিব। সেহরির জন্য রান্না করে নিলাম এইভাবেই। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।